বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় দূরশিক্ষার অন্তর্গত এম এ কোর্সের বাংলা বিষয়ের দ্বিতীয় সেমিস্টারের ইন্টারনাল অ্যাসেসমেন্টের যে কোশ্চেন কিন্তু দিয়ে দিয়েছে। তো আমি আজকে সেই প্রশ্ন এবং সেই প্রশ্নের কিভাবে আমরা উত্তরগুলো লেখা শুরু করব সেই বিষয়ে আলোচনা করব, যাতে ছাত্রছাত্রীরা তারা বুঝতে পারে যে কোন প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে বা কতটা পরিমাণ লিখতে হবে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলি যে তোমাদের যদি অ্যাসেসমেন্ট সহ উত্তরের প্রয়োজন হয় তাহলে তোমরা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven five eight four nine three double four one nine এবং আমাদের অনলাইনের পাশাপাশি অফলাইন ক্লাসও শুরু হয়েছে। আমাদের অফলাইন সেন্টার হচ্ছে যাদবপুর এবং বাঘাযতীন রেলওয়ে স্টেশনের কাছে। তো তোমরা যদি ক্লাস কিংবা নোটসের তোমাদের প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো আমি শুরু করছি প্রথমে সিসি টু পয়েন্ট ওয়ান, যেখানে আমরা দেখব তিনটে প্রশ্ন আছে। একই আছে বাংলা ভাষার স্বনিমের সংজ্ঞা, বৈশিষ্ট্য, দৃষ্টান্ত সহ আলোচনা করো। দুই আছে সমাজবিজ্ঞান কাকে বলে, উদাহরণ সহ সমাজবিজ্ঞানের বিভিন্ন বিষয়গুলি আলোচনা করো। আর তিনে আছে মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল, নিদর্শন ও ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। আমরা জানি যে স্বনিম কাকে বলে। স্বনিম হচ্ছে যে মূলত আমাদের ভাষা বিজ্ঞানে যে যে ধ্বনিগুলো ব্যবহৃত হয় তাকে আমরা বলছি স্বন বা স্বনিম বলছি। কারণ সব ধ্বনি তো ব্যবহৃত হয় না, কিছু কিছু ধ্বনি আমাদের ভাষা বিজ্ঞানের ক্ষেত্রে বা আমরা ভাষা বলার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করি, তো সেটাকে আমরা স্বন বলছি। যেমন ধরো একটা উদাহরণ সহজে ব্যাপারটা বলতে পারি যে চলো চপলা চকিত চমকে করিছে চরণ বিচরণ। তো এখানে আমরা দেখব যে একটা কিন্তু চ, প্রত্যেক প্রত্যেকটা ধ্বনি কিন্তু চ, কিন্তু হলেও এদের কিন্তু উচ্চারণের ক্ষেত্রে কিন্তু ওঠানামা আছে, প্রত্যেকটা কিন্তু একইভাবে উচ্চারিত হচ্ছে না। তাহলে একটা চ কিন্তু এখানে মূল স্বনিম, বাকিগুলো কিন্তু এখানে স্বনিম নয়। তো এইভাবে এবং এই স্বনিমের বিষয়টা নিয়ে আমি আমার যে ইউটিউবটা রয়েছে এখানে ব্যাকরণ, ভাষাতত্ত্ব ব্যাকরণের যে প্লেলিস্ট আছে সেখানে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। এবং এখানে মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল, নিদর্শন, ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য, এটাও তোমরা ওখানে পেয়ে যাবে। আমরা জানি যে আমাদের যে ভারতীয় আর্য ভাষা তাকে আমরা তিনটে যুগে মূলত ভাগ করি। একটা হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, যার সময়সীমা হচ্ছে খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে খ্রিস্টপূর্ব ছশো। মধ্য ভারতীয় আর্য ভাষা হচ্ছে খ্রিস্টপূর্ব ছশো থেকে নশো খ্রিস্টাব্দ পর্যন্ত, আর নশো খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত হচ্ছে নব্য ভারতীয় আর্য ভাষা। মধ্য ভারতীয় আর্য ভাষার স্তরে আমরা দেখব বিভিন্ন যে প্রাকৃত অপভ্রংশ ভাষাগুলো সেখানে জন্ম হয়েছে। সেখানে আমরা দেখব পালি ভাষায় যে অশোকের শিলালেখ বা অনেক সংস্কৃত বা সংস্কৃত ভাষায় অনেক সাহিত্য লিটারেচার সেখানে কিন্তু লেখা হয়েছে, তোমরা প্লে লিস্টে গেলে দেখতে পাবে। এবং এই এর যে ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য বলতে এখানে আমরা দেখব যে ভাষাতাত্ত্বিক মানে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো, কারণ বৈশিষ্ট্য সবসময় দুটো হয়, একটা হচ্ছে ভাষাতাত্ত্বিক বা ধ্বনিতাত্ত্বিক, আর একটা হচ্ছে রূপতাত্ত্বিক বা ব্যাকরণগত বৈশিষ্ট্য। তাহলে মাথায় রাখবে কিন্তু এখানে কিন্তু শুধু কেবলমাত্র তার ধ্বনিতাত্ত্বিক বা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য চেয়েছে, তার কিন্তু রূপতাত্ত্বিক বা ব্যাকরণগত বৈশিষ্ট্য কিন্তু এখানে লেখা যাবে না। তারপরে সমাজবিজ্ঞান কাকে বলে উদাহরণ, সমাজবিজ্ঞানে আমরা জানি যেখানে তিনটে বিষয়ের উপরে কিন্তু এই সমাজবিজ্ঞান দাঁড়িয়ে আছে। সেটা হচ্ছে যে ভাষাটা কে বলছে, কখন বক্তা কে, মানে কোনো যখন কথা বলছি আমরা তখন কে বলছে, কাকে বলছে এবং কোন পরিস্থিতিতে বলছে, এর উপরে দাঁড়িয়ে কিন্তু আমাদের সমাজ ভাষা বিজ্ঞান প্রচলিত। যেখানে ধরো একটা দেখবে হসপিটালে যাই, সেখানে কিন্তু কিছু কিছু শব্দ আছে যেটা সেখানেই প্রযোজ্য। যদি আমরা আবার চলে যাই যে কোনো আমরা যদি কোর্টে যাই, সেখানে দেখবে কিছু কিছু শব্দ ভাষা সেখানে আলাদা রকম। তাহলে এই যে কাকে বলছে, তার পেশা কি, পেশা অনুযায়ী হতে পারে, সে কাকে বলছে, কে বলছে। হ্যাঁ, আমরা যখন বাড়িতে কথা বলি, আমরা বাড়িতে কথা বলার সময় আবার স্কুলে গিয়ে কথা বা কলেজে গিয়ে একই রকমভাবে কথা বলি না। অর্থাৎ এই যে কে বলছে, কখন বলছে, কাকে বলছে, সেই পার্সপেক্টিভ কিন্তু আমাদের এই ভাষা বিজ্ঞানটা কিন্তু ভাষা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে সমাজ ভাষা বিজ্ঞানের মধ্যে পড়ছে। তারপরে আমরা দেখবো যে C C two point two, C C two point টুতে এখানে দেখবো এক নম্বরে শঙ্খ ঘোষের লেখা বাবরের প্রার্থনা কবিতাটি মর্মার্থ নিজের ভাষায় লেখো, জীবনানন্দের বোধ কবিতা অবলম্বনে বোধের স্বরূপ বিশ্লেষণ করো, আর তিন নম্বরে সুচেতনা কবিতার মর্মার্থ আলোচনা করো। বাবরের প্রার্থনা আমরা দেখবো এখানে একটা ঐতিহাসিক প্রেক্ষাপটকে সামনে রেখে বর্তমান সময়ের উপরে দাঁড়িয়ে আমরা দেখবো এটা ষাট সত্তর দশকের যে উত্তাল সময়, সেই উত্তাল সময়ের উপরে দাঁড়িয়ে শঙ্খ ঘোষ কেন তিনি এরা একটা ঐতিহাসিক চরিত্রকে নিয়ে এসেছেন না। আমরা দেখব বাবর প্রার্থনা করেছিল তার সন্তান হুমায়ুনের যাতে আরোগ্য লাভ করে, হ্যাঁ, কারণ তার আগামী দিনে যে ধন সম্পদ ঐশ্বর্য সেগুলো রক্ষা করার জন্য তো তার যদি উত্তরাধিকার যদি না থাকে, উত্তরাধিকার যদি অকালে প্রয়াণ ঘটে তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে। সেই কারণে তার উত্তরাধিকারের জন্য রক্ষার জন্য তিনি কিন্তু প্রার্থনা করেছিল। আর শঙ্খ ঘোষ আমরা দেখব যে তিনি তার নিজের কন্যা তার আরোগ্যের পাশাপাশি তিনি সেই যে উত্তাল সময়ের যে চারিদিকে যুবকদের যে হতাশা, যে অরাজকতা, যে বিশৃঙ্খলা, তার থেকে মুক্ত হয়ে একটা সুন্দর ভবিষ্যৎ প্রজন্মের জন্য তিনি প্রার্থনা করেছেন এখানে। তারপরে বোধ কবিতায়, বোধ কবিতা আমরা দেখব যে এই বোধ মানে একটা চেতনা, বোধ এখানে আমরা দেখব যে কবি যে সময়ের যে অন্তঃসার শূন্যতা, যে ফাঁপা চারিদিকে, সেই পরিবেশ পরিস্থিতিতে আমরা দেখব তিনি নিজেকে একাকী মনে করছে, তিনি কারোর সঙ্গে স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না, মানিয়ে নিতে পারছে না। সেটা যদিও তিনি নিজেকে এটা বলছেন এটা আমার মুদ্রা দোষের জন্য, অর্থাৎ তার যে স্বতন্ত্র অন্তর্জগৎ যেটা আর চার পাঁচটা মানুষের মতো নয়, সেই বোধ চেতনার যে ক্ষুধা তিনি কিন্তু কোথাও সেই ক্ষুধা মেটাতে পারছে না। আর এইখানে এই যে বোধের যে যন্ত্রণাকাতর মানুষটা আমরা দেখব, সে আট বছর আগের একদিন কবিতায় গিয়ে সেখানে কিন্তু তিনি ওই এক গাছা দাড়ি দড়ি নিয়ে অশ্বত্থ ডালে ঝুলে পড়েছিল। যদিও সেই মৃত্যুটা নিছক মৃত্যু নয়, সেটা জীবনের বিরুদ্ধে প্রতিবাদ, এই বিষয়ে আমি পরবর্তীকালে আলোচনা করব। এবং তারপরে আছে সুচেতনা কবিতার মর্মার্থ আলোচনা করো। আচ্ছা, সিসি টু পয়েন্ট থ্রিতে যে প্রশ্নগুলো আছে, একে ছিল কমলাকান্তের দপ্তরে বিড়াল প্রবন্ধে প্রতিফলিত বঙ্কিমচন্দ্রের জীবন দৃষ্টির পরিচয় দাও। দুয়ে ছিল আমার মন প্রবন্ধ অবলম্বনে প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্রের আত্মোপলব্ধির পরিচয় দাও। আর তিনে আছে আবু সৈয়দ আইয়ুব আধুনিকতা বলতে যা বোঝাতে চেয়েছেন তা রবীন্দ্রনাথ অনুসারী পাঠ্য প্রবন্ধ অনুসারে সেটা বিষয়টি লেখো। তো এখানে প্রথমে যে প্রশ্নটা আছে বিড়াল প্রবন্ধ, বিড়ালকে নিয়ে কেন বঙ্কিমচন্দ্র প্রবন্ধ? বিড়াল এখানে আসলে তিনি দুটো শ্রেণী দেখাতে চাইছে, একটা হচ্ছে পুঁজিবাদী গোষ্ঠীর মানুষ যেটি প্রাবন্ধিক নিজেকে প্রতিপন্ন করেছে, আর একটা হচ্ছে শোষিত মানুষ, যে বিড়াল, যে যেমন সামান্য খাদ্য চায় কিন্তু তারও তো বেঁচে থাকার সমান অধিকার আছে সমাজে, তার ওটা সমাজতাত্ত্বিক যে দৃষ্টিভঙ্গি, সামাজিক যে সাম্য যে দৃষ্টিভঙ্গি, সেটাই কিন্তু কিন্তু চেয়েছে। যেমন ইংরেজরা আমাদের কালো মানুষ বলে অত্যাচার করে, আমাদেরও তো সমানভাবে বাঁচার অধিকার আছে, বিড়ালেরও সমানভাবে বাঁচার অধিকার, তাকে আমরা খেতে দিই না, দূর দূর করি। অর্থাৎ এই যে বৈষম্য কিন্তু আমরা এই পুঁজিপতি গোষ্ঠীর মানুষেরা আমরা কিন্তু করছি, সেই বৈষম্য অবসানে বিড়াল প্রশ্ন করছে যে কেন তোমরা আমাকে আমাদেরকে দুটো খাবার দাও না, কেন তোমরা আমাদেরকে লাঠি নিয়ে আঘাত করো। এই প্রশ্নগুলো কিন্তু একজন অসহায়, যারা বুর্জোয়া, যারা সাধারণ গরিব অসহায় মানুষের প্রশ্ন কিন্তু বিড়ালের মধ্য দিয়ে বঙ্কিমচন্দ্র এখানে প্রতিপন্ন করেছে। তারপরে আমরা চলে যাব C C two point four. Two point ফোরে আমরা দেখবো এখানে তিনটে প্রশ্ন। উৎপল দত্তের টিনের তলোয়ার অবলম্বনে বেণীমাধব চরিত্রটি বিশ্লেষণ করো। তারপরে দু নম্বর দাগে ছিল বাদল সরকারের এবং ইন্দ্রজিৎ নাটকে মধ্যবিত্তের যে জীবনচিত্র ফুটে উঠেছে তার পরিচয় দাও। এবং তিন নম্বরে ছিল তপস্বী ও তরঙ্গিনী নাটকটির মূল উপাদান পুরাণ প্রসঙ্গ আলোচনা করো। বেণীমাধব, আমরা টিনের তলোয়ারে বেণীমাধব চরিত্রটা খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র, কারণ এই চরিত্রটার উপরে দাঁড়িয়ে আছে বেণীমাধব যে চরিত্রটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই চরিত্রটার উপরে আমরা দেখব যে সমাজ, ইতিহাস, কারণ উৎপল দত্ত নাটকটা লিখছেন বিশ্ব থেকে, অর্থাৎ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা উত্তরকালে, কিন্তু এর প্রেক্ষাপটটা এসেছে কিন্তু পরাধীন ভারতবর্ষে। পরাধীন ভারতবর্ষে যখন সেই ড্রামাটিক অ্যাক্ট বিল, নাট্য নিয়ন্ত্রণ বিল চাপিয়ে দিয়েছিল ইংরেজ সরকার যে কোনো প্রতিবাদমূলক নাটক লেখা যাবে না, তার বিরুদ্ধে আমরা দেখব যে সেই সময়ে সেই বেণীমাধবের মতো চরিত্র, যিনি সমস্ত কিছুকে উপেক্ষা করে শেষ পর্যন্ত রঙ্গভূমি কাঁপিয়ে দিয়েছিল, নিমচাঁদ অর্থাৎ সধবার একাদশী অভিনয়ের সাজ পাল্টে গিয়েছিল, আর ওই প্রিয়নাথ যে স্বপ্ন দেখেছিল রিফরমেশনের, যাকে আজ যে এখন আস্থা বলে আশ্রয় নিয়েছে, তারই লেখা নাটক আমরা দেখব তিতুমীর অভিনীত হচ্ছে। অর্থাৎ প্রতিবাদ করেছে টিনের তলোয়ার নিয়ে, ইংরেজ সরকারের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়েছে বেণীমাধব। বেণীমাধব দেখব তিনি নাট্যকার, নটনাট্যকার, শিল্পী, তিনি তিনি নির্মাণ করতে পারে। যেরকম ময়নাকে ওই ছাতুবাবুর বাজার থেকে তুলে নিয়ে এসে তাকে নায়িকা বানিয়েছে। হ্যাঁ, যখন আমরা দেখব বীরকৃষ্ণ দাস যখন বলছে যে সে আর ওই নাটকের মধ্যে থাকবে না, তখন বেণীমাধবের সে কি আনন্দ, তাদের স্বপ্ন সফল হবে। অর্থাৎ শিল্পের জন্য, নাটকের জন্য কারো রক্ত চক্ষুকে উপেক্ষা না করে যে প্রতিবাদ করেছিল সেই সময়ের যে কুশীলবরা, ব্রিটিশ শাসনে যে কুশীলবরা উনিশ শতকের, সেই তার বিরুদ্ধে কিন্তু এখানে উৎপল দত্ত এই লেখনী ধারণ করেছে। তারপরে আমরা দেখব যে সিসি টু পয়েন্ট ফাইভে বাংলা ছোট গল্পের রবীন্দ্রনাথের অবদান সম্পর্কে আলোচনা করো। আর দুই নম্বরে ছিল মহাকাব্য কাকে বলে, মহাকাব্যের লক্ষণসমূহ বিবৃত করে যে কোনো একটি বাংলা মহাকাব্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। বাংলা মহাকাব্য অর্থাৎ মেঘনাদবধ কাব্যের পরিচয় দিতে পারো, তার যে সর্গ সংখ্যা, তার যে প্রেক্ষাপট ইত্যাদি, এই বিষয়টা নিয়ে আমি কাব্যের উবৃতি বলে যে প্লেলিস্ট আছে সেখানে আমি আলোচনা করে দিয়েছি। আর তিন নম্বরে ছিল উত্তর ঔপনিবেশিকতা বলতে কি বোঝো, এই চিন্তন কিভাবে উপন্যাস রচনায় প্রভাব বিস্তার করেছে আলোচনা করো। তো এই প্রশ্নগুলো আমি কিছু কিছু আলোচনা করলাম, কিছু কিছু আমার পূর্বে আলোচনা করা রয়েছে। তোমাদের যদি এই প্রশ্নের উত্তর কিংবা আমাদের যে ক্লাস চলছে অনলাইন অফলাইন ক্লাসের যদি প্রয়োজন হয় বা নোটসের যদি প্রয়োজন হয়, তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি আবার বলছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven five eight four nine three double four one nine.